আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে জানতে পারবেন সবুজ আহমেদের লাইফস্টাইল সম্পর্কে, জানবো সবুজ আহমেদের সফলতার গল্প, সবুজ আহমেদের অতীত বর্তমান নিয়ে কথা বলবো, সবুজ আহমেদের বাড়ি গাড়ি, সবুজ আহমেদের মাসিক ইনকাম কত, সবুজ আহমেদের গার্লফ্রেন্ড কে, তিনি বর্তমানে কার সাথে প্রেম করছে, সবুজ আহমেদের আসল বয়স কত, সবুজ আহমেদের পরিবারে কে কে রয়েছে, সবুজ আহমেদের পড়াশোনা নিয়ে, এছাড়াও সবুজ আহমেদকে নিয়ে জানা অজানা অনেক তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। জানবো কে এই সবুজ আহমেদ এবং কি তার আসল পরিচয়। সো এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও অনেক জায়গা থেকে দেখে, দেশ থেকে বিদেশ থেকে, যে যেখান থেকেই দেখেন অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। সবুজ আহমেদ হচ্ছেন বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা, এর সাথে জনপ্রিয় একজন টিকটক স্টার। আর সবুজ আহমেদ হচ্ছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউব চ্যানেল ইগল ইউটিউব চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেতা। সবুজ আহমেদ তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে খুব কম সময়ে লাখো মানুষের মন জয় করতে পেরেছেন এবং এরই সাথে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করতে পেরেছেন। সবুজ আহমেদের আসল নাম হচ্ছে সবুজ আহমেদ, তবে তিনি সবার কাছে সবুজ নামেই পরিচিত। সবুজ আহমেদের আসল বয়স হচ্ছে উনত্রিশ বছর। সবুজ আহমেদের জন্মস্থান বাংলাদেশের কুমিল্লায়। বর্তমানে সবুজ আহমেদ নিজ ফ্যামিলি নিয়ে ঢাকাতে বসবাস করছেন। সবুজ আহমেদের উচ্চতা আনুমানিক পাঁচ ফিট সাত ইঞ্চি এবং তার ওজন আনুমানিক ষাট থেকে সত্তর কেজি। সবুজ আহমেদ একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে এবং সেই হিসাবে সবুজ আহমেদ একজন ইসলাম ধর্মের অনুসারী। সবুজ আহমেদের জাতীয়তা হচ্ছে তিনি একজন বাংলাদেশি। সবুজ আহমেদ পেশায় একজন টিকটকার, মডেল এবং অভিনেতা। সবুজ আহমেদ মূলত ইগল ইউটিউব চ্যানেলের মাধ্যমে অভিনয় জগতে যাত্রা শুরু করেন। খুব কম সময়েই সবুজ আহমেদ অনেক জনপ্রিয়তা অর্জন করতে পেরেছেন। সবুজ আহমেদের ইউটিউব চ্যানেলের নাটকগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হতে থাকে। এবার জানবো সবুজ আহমেদের পড়াশোনা নিয়ে। Sobuj Ahmed Comilla modern high school থেকে এসএসসি পাশ করেছেন এবং মিরপুর ইউনিভার্সিটি কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছেন। সবুজ আহমেদ এই পর্যন্ত অনেক নাটকে অভিনয় করেছেন এবং অনেক মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। সবুজ আহমেদ বর্তমানে ইগল ইউটিউব চ্যানেলের সাথে চুক্তিবদ্ধ আছেন। তার উল্লেখযোগ্য কিছু নাটক এবং মিউজিক ভিডিওর নাম দেখে আসি। নাটক সেকেন্ড বয়ফ্রেন্ড, প্রতিশোধ, নবাবী পোলা, বকাটে ভালোবাসা, সৎ আর অসতের গল্প, জাতের মেয়ে কালো ভালো, প্রিয়া তুমি কার, রংবাজ ভার্সেস কাজের মেয়ে, রাখাল ও মেম সাহেব এবং মিউজিক ভিডিও হচ্ছে চোখের নিচে কালো দাগ এবং সত্য বলে হারিয়েছি ইত্যাদি আরও মিউজিক ভিডিও এবং নাটকে কাজ করেছেন। এবার জানা যাক সবুজ আহমেদের মাসিক ইনকাম কত। সবুজ আহমেদ প্রতিটি নাটকের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে থাকেন। সবুজ আহমেদের মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম হয়। তবে সবুজ আহমেদের মাসিক ইনকাম নির্ভর করে তিনি মাসে কয়টি নাটকের সাথে কাজ করলো। মাঝে মাঝে সবুজ আহমেদের মাসিক ইনকাম অনেক বেশি হয়, আবার মাঝে মাঝে সবুজ আহমেদের মাসিক ইনকাম অনেক কম হয়। এখন জানা যাক সবুজ আহমেদের সোশ্যাল মিডিয়াতে কেমন ফ্যান ফলোয়ার রয়েছে, কেমন জনপ্রিয়তা রয়েছে। সবুজ আহমেদের ফেসবুক আইডিতে রয়েছে পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার। সবুজ আহমেদের টিকটক আইডিতে রয়েছে চার লাখ প্লাস ফলোয়ার। সবুজ আহমেদের ইনস্টাগ্রাম আইডিতে রয়েছে তিরিশ হাজার প্লাস ফলোয়ার। তবে এবার জানা যাক সবুজ আহমেদের কয়টি গাড়ি বা বাড়ি রয়েছে। সবুজ আহমেদের নিজস্ব কোনো গাড়ি নেই, একটি বাইক রয়েছে সবুজ আহমেদের। সবুজ আহমেদের নিজস্ব ঢাকাতে কোনো বাড়ি নেই, তবে কুমিল্লাতে পারিবারিক বাড়ি রয়েছে। এবার জানা যাক সবুজ আহমেদের গার্লফ্রেন্ড সম্পর্কে। সবুজ আহমেদ এখনও সিঙ্গেল আছে। সবুজ আহমেদের কোনো গার্লফ্রেন্ড নেই। সবুজ আহমেদ চাইলে রিলেশনে যেতে পারতেন, কিন্তু নিজের কেরিয়ার উজ্জ্বল করতে রিলেশনে জড়াননি সবুজ। তবে কিছুদিন আগে জারা নূরের সাথে সবুজ আহমেদকে সময় কাটাতে দেখা গিয়েছে। তাই অনেকেই বলছে সবুজ ভাইয়ের সাথে জারা নূরের কি সম্পর্ক। প্রকৃতপক্ষে সবুজ এবং জারার জুটিটা অনেক বেশি পছন্দ করে, তাই তারা দর্শকদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য তারা দুইজনে একসাথে নাটক করে। আর তারা অনেক ভালো বন্ধুও। তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক, তাদের মধ্যে কোনো রিলেশন নেই। ছোটবেলা থেকেই সবুজ আহমেদের স্বপ্ন ছিল অভিনেতা হওয়ার। সবুজ আহমেদের এতদূর আসতে সবুজ আহমেদকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে। সবুজ আহমেদের সফলতার পিছনে ইগল টিমের অনেক বেশি অবদান রয়েছে। Eagle team তাকে দু হাজার বাইশ সালে সুযোগ দিয়েছে নাটকের জন্য। তিনি বর্তমানে ইগল টিমের একজন জনপ্রিয় অভিনেতা। তবে সবুজ আহমেদের পরিবার সম্পর্কে এখনও জানা যায়নি। সবুজ আহমেদের পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।
আপনার হাজব্যান্ডের পরিপূর্ণ শান্তি প্রয়োজন, তাহলে সে সুস্থ হবে। এই নেন ঘুমের ওষুধ,
এটা তাকে কখন খাওয়াবো?
এটা আপনি খাবেন।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, আমারে উঠাইলাও।
আমারে উঠাইলাও।
এখানে তোমার এখানে
তোমার লগে থাকতাম চাই।
তার আমার মরিয়া লাভ কিতা?
তো দর্শক বিন্দুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আর একটা কথা কিন্তু ভুলবেন না, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি দেশ থেকে দেখছেন না দেশের বাইরে থেকে দেখছেন সেটা কিন্তু আমাদেরকে জানাবেন।